পিস লিলি গাছের উপকারিতা। পিস লিলি যেমন শোভাবর্ধক তেমনই এই গাছে খুব বেশি যত্ন লাগে না। বায়ুশোধক ইনডোর গাছের মধ্যে এটা প্রথম সারির গাছ। পিস লিলি ঘরের বাতাস থেকে নানা রকম ক্ষতিকর যৌগ শোষণ করতে সক্ষম। ঘরকে আভিজাত্যপূর্ণ নান্দনিক শোভায় শোভিত করে পিস লিলি। এর সুবাসে আগত অতিথি মুগ্ধ হবে। আপনি থাকবেন ফুরফুরে মেজাজে। সবুজ আপনার মনকে নির্মল করে তুলবে। সবসময় আপনি অনুভব করবেন অনবদ্য প্রশান্তি। পিস লিলি গাছ টবে রাখলে একটা নির্দিষ্ট সময় পর টব এবং টবের মাটি বদলে দেওয়া দরকার, এতে গাছ ভালো থাকে। এই গাছের কাণ্ডে এবং পাতায় ক্যালসিয়াম অক্সালেট থাকে, এগুলো খেলে মুখ এবং গলায় যন্ত্রণা হতে পারে। তাই পিস লিলি শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। পিস লিলিতে ব্যাকটেরিয়াজনিত রোগ দেখা দিলে তা কাঁচি দিয়ে কেটে গাছ থেকে অপসারণ করতে হবে, যার ফলে পুরো গাছটি রক্ষা পাবে। অতিরিক্ত সূর্যতাপ থেকে দূরে রাখতে হবে। পাতা বাদামি হলে বুঝতে হবে বা শুকিয়ে গেলে বুঝতে হবে গাছ পানি শূন্যতায় আছে। রাসায়নিক সার প্রয়োজন নেই এই উদ্ভিদে। আপনি গাছে জৈব সার বা বাড়িতে বানানো কম্পোস্ট সার ব্যবহার করতে পারবেন। ডিমের খোসা, ব্যবহৃত চা পাতাও বা গোবর সার বেশ উপকারী। পনেরো দিন বা এক মাস অন্তর অন্তর এই সার ব্যবহার করতে পারেন, এতে গাছ অনেকটা সুস্থ সবল থাকবে। এই গাছে দুই চার দিন পর পর একবার পানি দেওয়া উচিত। সপ্তাহে অন্তত দুইবার পানি দেবেন। প্রচণ্ড গরম থাকলে বা ঘরের আর্দ্রতা কমে গেলে পানি স্প্রে করে দিতে পারেন অথবা রুম হিউমিডিফায়ার ব্যবহার করতে পারেন। আবার অতিরিক্ত পানি গাছের জন্য ভালো হবে না। অতিরিক্ত পানি এই উদ্ভিদে কীটের জন্ম দেয়, যার ফলে সহজেই গাছটি ক্ষতিগ্রস্ত হয়। এই গাছ আপনার ডিভানের পাশে, বসার ঘরের সোফা, সিঁড়িতে অথবা স্ট্যান্ড করে টবে রাখতে পারেন। আপনার ঘরে সুন্দর সুবাস থাকবে সবসময়। পিস লিলির ছত্রিশটি প্রজাতি রয়েছে। এর ফুলের বেশ কয়েকটা রং এবং পাতার উপস্থিতি বিদ্যমান। এই গাছে একগুচ্ছ সবুজ পাতার মাঝে থাকে উজ্জ্বল সাদা ফুল।